আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন একটা মানুষের কতক্ষণ ঘুমানো প্রয়োজন? ঘুমের সঠিক সময়টা কি? কতক্ষণ আমাদের ঘুমাতে হয়? চলুন আজকে এই বিষয়ে আমরা কথা বলবো। যাদের বয়স তিন থেকে পাঁচ বছর বয়স, তাদের কমপক্ষে দশ থেকে তেরো ঘন্টা ঘুমাতে হয়। সকাল, দুপুর, রাত সব মিলায়ে আমরা বলি দশ থেকে তেরো ঘন্টা। যাদের বয়স ছয় থেকে বারো বছর, তাদের মিনিমাম নয় থেকে বারো ঘন্টা ঘুমাতে হয়। যাদের বয়স তেরো থেকে আঠারো, তাদের মিনিমাম আট থেকে দশ ঘন্টা ঘুমাতে হবে। এবং যারা অ্যাডাল্ট, আমরা বলছি যে আঠারো বছরের ঊর্ধ্বে, যাদের বয়স আঠারোর উপরে বা প্রাপ্তবয়স্ক, তাদের ক্ষেত্রে প্রতিদিন বা প্রতি রাতে মিনিমাম সাত থেকে নয় ঘন্টা ঘুমাতে হবে। তাহলে এই ঘুমের সমস্যার কারণে কিন্তু অনেক রোগ হচ্ছে। আমরা অনেকে জানি না আমাদের কতক্ষণ ঘুমাতে হয়। তাহলে যার জন্য যেটা প্রয়োজন, যার বয়স যেরকম সেই অনুযায়ী ততক্ষণ ঘুমাতে হবে, তাহলেই আমরা সুস্থ থাকবো। তো সুস্থ থাকার জন্যে ঘুম অনেক বড় একটি প্রভাবক হিসেবে কাজ করে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অ্যানশিয়েন্ট ওয়েলনেসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।